আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই আর তার সাথে সাথে জানাই শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালোই আছি। তবে আজকে মনে হচ্ছে একটু ঠান্ডাটা বেশিই পড়বে, রোদ উঠেছে কিন্তু হাওয়াও দিচ্ছে বেশ ভালো। বাইরে এসে বসে আছি। সকালে যে সমস্ত কাজকর্মগুলো, কাজকর্ম বলতে যে সমস্ত ওই খাবার থাকে সেই সব কিছু খাওয়া দাওয়া করে এখানে এসে বসে আছি। বৌদি এখন চা দিয়ে গেল, এই যে চা খাচ্ছি। এ কদিন না একটু চিনি দিয়ে চা খাচ্ছিলাম, একটু খেতে ইচ্ছে করছিল মিষ্টি মিষ্টি চা। তারপরে দেখলাম যে না, চিনি ছাড়া চা খেতে হবে, কারণ হ্যাঁ হসপিটালে বারবার করে বলে দিয়েছিলো চিনি ছাড়া চা খাবে না, চিনি দিয়েই চা খাবে।
কিন্তু হসপিটালে কিন্তু চিনি দিয়েই খেতে বলে।
তো সেই জন্য মানে নার্সরা, হুম, তো সেই কারণেই আর কি চিনি দেওয়া চাই খাচ্ছিলাম।
বিস্কুটও তাই, মিষ্টি বিস্কুটও খেতে বলে যায়।
তো আজকে থেকে আবার চিনি ছাড়া চা খাওয়া শুরু করলাম, কারণ ব্যথাটা দেখছি যে দুদিন ধরে একই রকম রয়েছে, সেই কারণে আর কি। এদিকে মা এখন খাওয়া দাওয়া করছে, মা যাবে স্কুলে। আমি যেহেতু ঘুম থেকে একটু দেরি করেই উঠছি, তো এই চা খেতে খেতে মায়ের স্কুলে যাই যাওয়ার টাইম হয়ে আসছে।
দেখলে এ ফুল পুজো লাগে, সব ফুল পুজো লাগে।
ভাত দিয়ে গেছে বৌদি এক গাদা, মাছের ঝোল, জিওল মাছের ঝোল। এই যে আমাদের এখন খাওয়া দাওয়া হলো, এখন সোনু খাচ্ছে, সোনু বাকি আছে, তা বাদে আমার বৌদির দুজনারই খাওয়া হয়ে গেছে। আমার ওষুধ টষুধও কমপ্লিট খাওয়া। আমি ছাদে।
আমি হয়তো এবার যাওয়ার কথা মনেই ছিল না
কোথায়?
ওই পুজো দিতে, তোর জন্য আরো গেলাম। যে হঠাৎ মনে হলো তাহলে আমিও পুজো দিই, দীপার নামেও একটা পুজো দিয়ে আসি।
কোথায় ওটা?
এটা হচ্ছে শ্যামনগরে গঙ্গার ধারে, এটা বলে মূলাজোড় কালীবাড়ি। এই পৌষ কালী পুজো হচ্ছে জোড়া মূলো দিয়ে দিতে হয়, অনেকে দেয় না কিন্তু মানে ওই জন্যই মূলাজোড় কালীবাড়ি নাম।
ও।
হুম।
তবে আমি তো একদম দু তারিখ গেছি, পৌষের দু তারিখ, তখন কিছু সেইভাবে বসেনি, মানে বসছে, তৈরি হচ্ছে।
প্রতিদিনের মতো আজকেও সেই রোদ্রেই বসে আছি আর বেশ ভালোই আছি। কালকে একটু ব্যথাটা বেড়েছিল, কিন্তু আজকে দেখছি যে না ঠিক আছে। তো চলুন না, এইভাবে যেহেতু শীত পড়ছে তো এক এক সময় এক এক রকম এটাই। আর ওই যে দেখলেন যে অমিত আঙ্কেল এসছেন, অমিত আঙ্কেল অ্যাকচুয়ালি পূজা দিয়েছিল আমার নামে, তো সেই জন্য আর কি আসা, প্লাস আমাকে দেখতেও এসেছেন। এখন একটু বাজারে গেছে, বাবার কাছে গেছে, বাবার কাছ থেকে কাকার কাছে একটু ঘুরবে, তারপরে খাওয়া দাওয়া সেরে তারপর চলে যাবে। সেই ঠান্ডা পড়েছে তো, আর আঙ্কেলের বাড়িতে মাত্র আঙ্কেলের মা, আর তো কেউ নেই, ওই জন্য বাড়ি ফিরেই যেতে হবে। এই যে এখানে বসে থাকি তো বাগানের মধ্যে কত কিছু দেখি, কত পাখি খেলা করে বেড়ায়, কাঠবিড়ালি খেলা করে বেড়ায়, সাপ ঘুরে ঘুরে বেড়ায়। কিন্তু আমার আর ক্ষমতা নেই যে উঠে গিয়ে আপনাদেরকে সেগুলো একটু দেখায়। আগে যেমন করতাম সেটা তো আর পারছি না। এক জায়গায় বসে বসে নিজের চোখে শুধু আমি নিজেই দেখছি, আপনাদেরকে আর দেখাতে পারছি না। এক্ষুনি একটা কাঠবিড়ালি কি সুন্দর খেলা করছিল, তাই তো আপনাদের কথা মনে হলো যে না, অন্য সময় ভালো সময় হলে ছুটতে চলে যেতাম ওর কাছে, খেলা করছে, আপনাদেরকেও সেটা শেয়ার করতে পারতাম।
শীত কোথায় ঢোকে? হ্যাঁ
ব্যবস্থা করে রাখি,
হ্যাঁ হ্যাঁ, তাহলে এসো আবার আঙ্কেল।
যাবো আবার আসবো।
হ্যাঁ
আসবে। তোদের ওই ইয়েটা পড়েছিলাম, দেখেছিলি তো আসার এলাম
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকঠাক হয়েছিল তো, তাহলেই হবে।
একদম ঠিক, ওই জন্যই তো পড়ে এলাম, তুই দেখতে পারবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি স্টার্ট দিয়ে নি আগে।
হ্যাঁ আপনি
ফোন টোন নিয়েছো তো?
হ্যাঁ।
উল্টা পাল্টা।
স্বপ্ন আসবেন দেখে নিজে অবস্থা ছিলাম, কি আছে
হাত ধো।
মেয়েটা আজকে না খেয়ে দুপুরবেলা খায়নি, দিয়ে শুয়ে পড়েছিল, ঘুমিয়ে পড়েছিল। আমি আবার ডিম সিদ্ধ করে নিয়ে এসে দেখি তুমি ঘুমিয়ে পড়েছো, ডাকলাম, দিয়ে আর উত্তর দিলে না, সে আমি চলে গেলাম। ওই জন্য আবার একটু গোলা রুটি করে নিয়ে আসলাম।
ফল টল এটা ওটা খেয়েছে, খেয়ে আর দুপুরে ভাত খেতে
হুম,
ভাত খেতে
ও ভাত খেতেই ইচ্ছা করছে না।
খাবি কি?
ভাত খাবে পটি যাচ্ছে না।
বিরিয়ানি?
এই সরো।
হ্যাঁ, বিরিয়ানি খাবি?
না, আমার ওসব
এগরোল খাবি?
এগুলো খাই তো আমার মনটা যা হওয়ার, আর এগুলো জীবনে খাবো না আমি।
চল বাদ দেবা।
চলো
ও ভাত খাবো।
খাও।
হ্যাঁ না, কি সুন্দর লাগছে চুল বেঁধে, সামনে থেকে দেখো কি দারুণ লাগছে।
সামনে থেকে আজকে অনেকটা সামনে থেকে বাঁধা গেল।
বড় হয়েছে।
এদিকে আয় শোনা, দেখি একটু চুলটা কেমন লাগছে।
এবার টুপিটা পরাতে সুবিধা হবে না, চুল সামনে চলে আসছে টুপি পরাতে।
হ্যাঁ
কালকে শোনা এইভাবে যাবা স্কুলে চুল বেঁধে স্কুলে যাবা?
নিয়ে যাওয়া যাবে, ভালোই লাগবে।
হ্যাঁ, নিয়ে যাওয়া যাবে। হ্যাঁ শোনা, দেখি চুলগুলো দেখি,
এনে তোর মাংকি টুপি। কেন লাল সোয়েটার, লাল প্যান্ট, লাল টুপি,
চুলগুলো আর কাটতে ইচ্ছা করছে না, তাই না বলো?
লাল সোয়েটারের সাথে পিঙ্ক, লাল।
পাগলে একটা। এই তো হেভি লাগবে, এবারই তো ভালো লাগবে। পুরো পরে নাও, পুরো পরবা তো, এই তো
ভালো করে ভালো করে,
আমার সোনা সব পারে। এই হনুমান টুপিগুলোই ভালো জানো,
গলা টলা ঢাকা থাকে।
ঢাকা থাকে সব।
ভালো করে পরা।
এই আমার গোপালের কালকে তো শাশু টাশু ছিল না, ওর মধ্যে গিয়ে কি করছে জানি, চুলটা নিয়ে মুখে দিচ্ছে, একবার মুখে ঢেকে দিচ্ছে, এ করছে। আমি যতবার উলট পালট করে ততবার আমি তুই করবি তারপরে কিন্তু যাবে।
ঠিক করো, সুন্দর করে পরো। হ্যাঁ, এই পাগল।
চোখটা একটু তোললা, হ্যাঁ দেখি দেখি দেখি,
খুলতে গেলে সব
পড়বে এখন, পড়বে মনে হয়।
কালার নিয়ে এসছে। কি মা এটা?
পটল পাতা।
ডাইগ্রট মানে এসপি হান্ড্রেড, যা জয়েন্টকে দেয় ultimate protection.
পটল পাতার কুলেখাড়া।
হুম, পাতাগুলো বাছতে হয় তো, ছুটিয়ে রেখে দিতে হয়, ওই জন্য সব কটা ছুটিয়ে রেখে দিলাম।
M Y K Laticrete S P hundred তোর হোক এমনই।
হুম
আমাদের হলিডের জন্য এবার অনেক অ্যাক্টিভিটিস প্ল্যান করেছি।
মামুনি, প্ল্যানগুলো একটু পাল্টাতে হবে, এখন আর আগের মতো শক্তি নেই।
সকালে ছোটবেলা না, শীতের সময় আমি রাতে রাতে বেছে রেখে দিই তো কুলের খাড়ার পাতা
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মাসল থার্টি পার্সেন্ট অব্দি কমে যেতে পারে, যার থেকে দেখা দেয় ক্লান্তি আর শক্তির অভাব।
ধুয়ে টুয়ে রেখে দিই, সকালবেলা একটু গরম জল করে ধুয়ে নিয়ে তো বেটে দিই।
সেই জন্যই সায়েন্টিফিকলি প্রমাণিত এনশোর। এতে আছে বিশেষ উপাদান H M B, protein, calcium, vitamin D, যা মাসলসের শক্তি ফেরাতে সাহায্য করে
হুম খিদে পেয়েছে সোনা?
ওই আমাদের চিড়ে ভাজা আছে, খাবি?
হ্যাঁ আমি খাবো না, মামাম
চিড়ে ভাজা খাওয়া তোর ভালো,
আমার ভালো লাগে না আমার ছেলে ভালো।
ভালো না লাগলেও খেতে হবে।
এখন রান্নাবাটি খেলবা তুমি?
খোসাগুলো ছাড়িয়ে দিই।
শশা ছাড়িয়ে কি করবে এখন?
এটা শসা না, এটা অ্যাপেল।
ও শশা না, ওটা অ্যাপেল।
পুলিশ চলেই আসবে।
হাওড়া থেকে এসেছিল না?
সে আসলো বৃষ্টির মধ্যে। অন্ত বালি ইয়েটা নিলে না বাটিটা?
সন্ধ্যাবেলা আজ অনেকদিন পর এখানে বসলাম আর একটু টিভি দেখছি। ঘরের মধ্যে তো বসে থাকি, আর আজকে তাড়াতাড়ি ঘরে ঢুকেছি তো, আর বিকালবেলা তো ঘুমিয়েছি দুপুরবেলা, এখন আর ঘুমও পাচ্ছে না। ঘরের মধ্যে বসে থাকবো তো ভাবলাম বারান্দায় বসে একটু টিভি দেখি। তো এখানে বসে বসে অনেকক্ষণ থেকে টিভি দেখছি। তো যে এখানে তো শুয়েই পড়লাম, মাকে বললাম একটু ব্ল্যাঙ্কেটটা এনে দাও, মা এনে দিল। এই যে কটা দিন আগে আদা দিয়ে চাই খেতে পাচ্ছিলাম না, মানে খাওয়া যাচ্ছিল না, আর এখন সেই আদা দিয়ে চা না খেলে হচ্ছে না। ওই যে মা যা করে নিয়ে এসে দিল, সবে নিয়ে আসলো তো এক্ষুনি উঠে খাবো। বৌদি একটু শুয়েছে, মা আর আমার জন্য চা।
আমি কি ওকে কখনো জিজ্ঞেস করেছি যে ছোট্টবেলা থেকে ওর মাথায় যে এই যে আইব্রোজ রয়েছে বড় বড়, হ্যাঁ, এরকম কেন? বিঙ্গো স্বাদই এরকম সুস্বাদু আর মজাদার যে যেই খায় সেই করতে থাকে সাড়া জাগানো সাত দিন, রাত নটায় আলো করে কুকুরকে উদ্ধার করতে রাধার বাজিমাত। রাত সাড়ে নটায় পিঠি সোয়া পরিবারকে বাঁচাতে রাইয়ের আত্মত্যাগ।
এই বিয়েটা বোধহয় আমি করতে পারবো না।
রাত দশটায় বিয়ের আগেই শেষ হবে ওর বিষের জ্বালায়।
রাতও হয়ে গেল অনেক, খাওয়া দাওয়া সেরে এই যে শুয়েও পড়েছি। আমি উঁচু হতে পারছি না, এইভাবে আপনাদের সঙ্গে কথা বলছি, আর যেহেতু শুয়ে পড়েছি তো সেই জন্য আর কি। মা আছে পাশে, মা আমার সাথেই থাকছে এখন প্রতিদিন রাত্রেবেলা, কারণ রাত্রে এখন ওই বাইরে বেরোতে গেলে না একটু ভয় ভয় লাগছে, তো সেই জন্য মা থাকে। তারপর কোনো অসুবিধা হলে মা তুলে টুলে দেয়, সেই কারণে আর কি। তো ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। শুভরাত্রি।